তুমি আটকাতে পারবে আমাদেরকে? বাংলার মেয়েদেরকে অপমান করে আটকাতে পারবে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করে আটকাতে পারবে? আপনাদের একশো দিনের কাজের টাকা, আপনাদের আবাস যোজনার টাকা, আপনাদের কন্যাশ্রীর টাকা, আপনাদের রূপশ্রীর টাকা আটকাও কোন সাহস? মমতা ব্যানার্জিকে প্রত্যেক দিন আটকাচ্ছে যাতে আপনাদের টাকাগুলো আমরা দিল্লি থেকে আনতে না পারি। তোমরা যদি মনে করো বাংলার টাকা আটকে এটা বিশাল হাতি ঘোড়া কিছু মেরে নিচ্ছ, ভুল ভেবেছো। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তার পাতে যদি একটা রুটি থাকে, সেই একটা রুটিকে ভাগ করে উনি প্রত্যেকটা জেলাতে এক টুকরো করে দিয়ে দেবেন। উনি সেরকম নেত্রী, উনি মা অন্নপূর্ণার মতো নিশ্চিত করবে যেন বাংলায় তার সন্তানরা থাকে দুধে ভাতে। তুমি আটকাতে পারবে আমাদেরকে? বাংলার মেয়েদেরকে অপমান করে আটকাতে পারবে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করে আটকাতে পারবে? আপনাদেরকে আমরা এইটুকু কথা দিতে চাই, এই লোকসভার নির্বাচন পাখির চোখ, বিজেপির কাছে সেটা পাখির চোখ, ওদেরকে যেন তেন প্রকারেণ জিততে হবে। ট্রাকে করে করে টাকা আসবে, লরি করে করে টাকা আসবে, আপনাদেরই টাকা ঘুরিয়ে আপনাদের কাছে পৌঁছবে, কানে কানে এসে বলে যাবে ভোট দিন। টাকা নিয়ে নেবেন, টাকা দিতে এলে টাকা নিয়ে নেবেন, বাজারে যাবেন, ভালো করে মাংস কিনবেন, বাড়িতে আনবেন, রান্না করবেন, জমিয়ে খাবেন, গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে চলে আসবেন। আপনাদের টাকা আপনাদেরকে দিচ্ছে, এই ধাপ্পাবাজিদের ধাপ্পাবাজি ওরা বুঝবে। আর যখন দেখবেন বিজেপির সাংসদরা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে একদম ঘাড় ধরে জিজ্ঞেস করবেন যে আমাদের আদায়ের টাকাগুলো কোথায়, আমাদের পাওনার টাকাগুলো কোথায়। নিজেদের লড়াই নিজেদেরকে করতে হবে মা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা লড়ছি, এখানে যারা নেতৃত্ব রয়েছে তাদের নেতৃত্বে আমরা আগের দিন এগিয়ে যাব। আজকে যে এই মানুষ এখানে হয়েছে, আমি শুনছিলাম শুভেন্দুবাবুর নাকি একটা সভা হওয়ার কথা ছিল, কথা ছিল। আমার ধারণা আজকের এই জনপ্লাবন দেখার পর ওনার আইডিয়াটা একটু চেঞ্জ হয়ে গেছে। উনি হয়তো আসবেন না, বা এলেও হয়তো জানি না কি করবেন, আপনারা দেখতে পাবেন কি করছে। কিন্তু এই যে জনপ্লাবন আজকে হয়েছে, এই প্লাবনটা কিন্তু ভোটের বাক্সে হতে হবে মা। হবে তো? কি বলিস? খেলা হবে, খেলা হবে মা, খ্যাত তুলে মা, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, উন্নয়নের খেলা হবে, কন্যাশ্রীর খেলা হবে। দুবার বলবি, ঠিক আছে? উন্নয়নের খেলা হবে, খেলা হবে, খেলা হবে, কন্যাশ্রীর খেলা হবে, স্বাস্থ্যসাথীর খেলা হবে, রাস্তাঘাটে খেলা হবে, মাঠে ময়দানে খেলা হবে, চোখে চোখ রেখে খেলা হবে, আর কাঁধে কাঁধ মিলিয়ে খেলা হবে। মাথায় রাখবেন, ये सर कटेगा लेकिन झुकेगा नहीं, नाम है तृणमूल कांग्रेस, कभी रुकेगा नहीं। থামবে না মা। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের এই মুখের হাসিকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের এই লড়াই। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের রক্তের শেষ বিন্দু দিয়ে সেই লড়াই করবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় মাথা উঁচু করে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরবে এবং মাথা নিচু করে তোমাদের বাড়ি বাড়ি পৌঁছে তোমাদের সমস্যার কথা শুনবে। শুধু বিশ্বাস রাখো। যারা বলে যে বারো বছরে কি হয়েছে, তাদের কাছে জানতে চাই যে চৌত্রিশ বছরে কি হয়েছিল? জল কি হয়েছিল? রাস্তা কি হয়েছিল? শিক্ষা কি হয়েছিল? স্বাস্থ্য কি হয়েছিল? বারো বছরে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের ভোল পাল্টে দিয়েছে। নিজেরা বিচার করো মা। সিপিএম যেত, একটা খালি জমি থাকতো, একটা লাল ঝান্ডা লাগিয়ে দখল করে নিয়ে বলতো সিপিএম এর জমি। বড় বড় কথা। অন্য কাউকে ভোট দিলে আঙুল কেটে দিত। হ্যাঁ, পিঁপড়ের ডিম, রক্তমাখা ভাত, ভুলে যায়নি কমরেড। সেই জন্য কমরেড এখন কম রেট হয়ে গেছে, রেট কমে গেছে কমরেডের। কমরেড না কমরেড, যেটা যায় সেটা ফিরে আসে। চৌত্রিশ বছর ধরে যেটা করেছো সেটা ফিরে এসেছে। এখন শূন্যে আছো, এরপর মাইনাসে যাবে, মাইনাস ওয়ান, মাইনাস টু, মাটির নিচে খুঁজে পাওয়া যাবে না। এবং সেটা রাজনৈতিকভাবে, সেটা মা মাটি মানুষের আশীর্বাদ। তাই মা, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, আজকে সবাই এসেছো। আমাদের যুব কর্মী যারা আছে তাদেরকে অনেক ধন্যবাদ। সৌরভ, কি বলবো ওকে আলাদা করে, thank you so much. সবাইকে একসঙ্গে নিয়ে, সবার আশীর্বাদ নিয়ে, গাইডেন্স নিয়ে কাজ করছো, ওর জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। দীপালি রয়েছে, সন্দীপ, নির্মাল্য, সবাই এসেছে আজকে এখানে। তোমাদেরকে ভালোবাসি মা, আবার আসবো তো, কি বলো? হাত তুলে বলো মা, আসবো আবার। চাতক প্রয়হর নিশি আছে আছে কালো শশী, ওই আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওই রূপ হেরিয়ে দর্পণে, ওই রূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, ওই আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে। জয় বাংলা। ভালো থাকবে, আমাদেরকে আশীর্বাদ করবে। তোমরা ভালো থাকলে আমার নেত্রী ভালো থাকবে, আর আমার নেত্রী ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। কাজে তোমাদের ভালো থাকাটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। Thank you so much সবাইকে। দাদা আপনারা না থাকলে, দিদি আপনারা আছেন বলে আমরা আছি। আগামী দিনে এর থেকে আরো বড় সভা আমরা করব, করবো তো মা? তাহলে একসাথে জোরে বলো, যাতে নরেন্দ্র মোদীর কানে দিল্লি অব্দি পৌঁছায়। বলো জয় বাংলা, হাত তুলে মা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।